বিয়ে করছেন ঋষভ পন্থ, বয়সে বড় পাত্রী কে জানেন? বিয়ে করছেন ভারতীয় দলের তারকা উইকেট রক্ষক ঋষভ পন্থ। তার সঙ্গে উর্বশী রাউটেলার মধ্যেকার সম্পর্ক নিয়ে জল্পনা দেখা দিয়েছিল অনেক আগেই, যার জন্য মাঠে তাকে কটাক্ষের মুখেও পড়তে হয়েছে। সূত্র মারফত এও জানা গিয়েছে, পন্থ যখন অসুস্থ ছিলেন তখন উর্বশীর মা দেখতে যান, কিন্তু যখনই তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয় তখনই এড়িয়ে গিয়েছেন ভারতীয় দলের এই ক্রিকেটার। কিন্তু এবার শোনা গেল প্রেম করছেন পন্থ। শুধু তাই নয়, বিয়ের পিঁড়িতেও বসতে চলেছেন এই উইকেট রক্ষক। তাহলে প্রশ্ন উঠতেই পারে কে সেই পাত্রী? জানা গিয়েছে তারা নাকি দীর্ঘদিন ধরেই একে অপরের সঙ্গে ডেট করছেন। ফলে দীর্ঘদিনের বন্ধুর সঙ্গেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই তারকা ক্রিকেটার। যদিও পন্থ এবং তার বান্ধবী ঈশা নেগির সঙ্গে সম্পর্কের গুঞ্জন নতুন কিছু নয়, এর আগেও তাদের সম্পর্ক নিয়ে জল্পনা চলছিল। যদিও এই নিয়ে কখনো কাউকে মুখ খুলতে দেখা যায়নি। এমনকি উর্বশীর সঙ্গে যখন সম্পর্কে জড়িয়েছিলেন পন্থ, তখনও তারা কেউ মুখ খোলেননি। এবারও বান্ধবী ঈশাকে নিয়ে কোনো মুখ খোলেননি তিনি। ঈশা নেগি একজন ইন্টেরিয়র ডিজাইনার এবং সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। অনেক খেলোয়াড়ও তাকে অনুসরণ করে। সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় তিনি। ঈশার সঙ্গে পান্থের সম্পর্ক নতুন কিছু নয়। জানা গিয়েছে উনিশ বছর বয়স থেকেই তারা একে অপরের বন্ধু। শুধু তাই নয়, তারা নাকি দীর্ঘদিন ধরেই একে অপরের সঙ্গে ডেট করছেন। যদিও পান্থের থেকে বেশ কয়েক মাসের বড় ঈশা। উনিশশো সাতানব্বই সালের চৌঠা অক্টোবর জন্ম পান্থের। ঈশার জন্ম সেই বছরই কুড়ি ফেব্রুয়ারি, অর্থাৎ পান্থের থেকে আট মাসের বড় ঈশা। যদিও তারা এই মুহূর্তে বিয়ে করছেন না বলেই জানা গিয়েছে সূত্র মারফত। তারা শুধুমাত্র একে অপরের সঙ্গে ডেট করছেন। প্রসঙ্গত, প্রায় দুবছর পর ভারতীয় টেস্ট দলে ফিরেছেন পন্থ। দুর্ঘটনায় গুরুতর আহত হওয়ার পর একটা সময় ভারতীয় দলের বাইরে ছিলেন তিনি। গত আইপিএলে তিনি কামব্যাক করেন। তারপর টি টোয়েন্টি বিশ্বকাপে প্রায় দেড় বছর পর ভারতীয় দলের জার্সিতে খেলতে নামেন। এবার প্রায় দু বছর পর টেস্ট জার্সিতে দেখা যাবে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। ইতিমধ্যেই প্রথম টেস্টের জন্য দল ঘোষণা হয়ে গিয়েছে, সেই দলে রয়েছেন পন্থ। কিন্তু এই টেস্টের আগে তার বিয়ের জল্পনা স্বাভাবিকভাবেই শোরগোল ফেলে দিয়েছে।